বাকা দিন ধরে সময়টা ভালো যান না, কিতা করতাম, টেনশনে কোনটা ভালো লাগে না। এ কি হুম্বাই থেকে দান দান করা লাগবো। মামুরে পাইনি দোকানে চাই, মামু আসেনি? মামু আসেনি? ধরো যান, মামু যাই। ও মামু, কিতা অবস্থা, ভালো নি মামা?
মামা ভালো নি মামা?
ওই মামা ভালো, কিতা খবর? বাকা বাজে দেখা নাই রে বা।
মামা অনেকদিন পর এলেন মামা, দেখি না আপনার অনেকদিন ধরে।
ওই রে বা, ও মামু, তোমার কান্দা আইসলাম রে বা, একটু সমস্যা ছড়িয়ে আইছি বুঝছো নি? আমার 1000 টাকা দরকার রে বা, আমি বাক্কা বিপদে আছি। তুমি তো জানো আমার বোন লন্ডন থাকে, তাই টাকা পাঠাইলে দেলাই মরে বা তোমারে। আমার 1000 টাকা দাও।
এমন সময় নাইছেন মামা, টাকা এমনি মামা সমস্যা, আপনি লোক ভালো মামা, আপনার টাকা দিতে আমার সমস্যা নাই। আচ্ছা 1000 টাকা দেই আমি, আমার দরকার হলে আমি চাই দিব।
আচ্ছা দাও রে বা, আমি দেলাই মনি।
আচ্ছা মামা, আপনি দিতেছি। মামা আমার সময় আপনি রিটার্ন করে দিবেন, আমি চাই নিব।
ওই মামা আমি দেলাই মরে বা, দেলাই বুঝছো নি? আর তুমি যে উপকার করছো বা, আমি জীবনেও তোমার ঋণ শোধ করতাম পারতাম না।
না মামা,
আচ্ছা মামা, যাই কি, থাকো ভালো থাকো, যাই কি।
আচ্ছা মামা, আচ্ছা মামা, আসুন আবার দেখো মামা।
আচ্ছা ঠিক আছে। 1000 দাম তো হয়ে গেছে, দেখি দুই একটা বলদ আরো পাওয়া যায়নি, ওগুলো রাখি লই আগে। এরা যুগের মালিক আমার বন্ধু কফি নাইনি, দেখি হে আসেনি। হাজার মানুষের দামটা করলে তো ভালো হইল না। এটা বা কবির দোষ পালানি বাঁকা বাজি মাথা দেখা রে।
আরে দোস্ত ইকবাল নি, কি অবস্থা দোস্ত? বহুদিন পর।
কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
তোমার ব্যবসা বাণিজ্য ভালো চলে নি? গাড়ির ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভালোই, দেখো ভরপুর চলতেছে আলহামদুলিল্লাহ। তোমার তো ইনশাল্লাহ সব তোমার তো ভাই ইনশাল্লাহ।
বাক্কা গাড়ির মালিক হয়ে গেছে রে বা। আরে বা দোয়া তো নাই নি। তো বাড়ির খবর সব কি ভালো নি?
হ্যাঁ সব ভালো, তোমার ভাই সব ভালো নি?
ভালো রে বা, আমি খুব অসুবিধার মাঝে আছি বুঝছো নি? আমার বোঝাই তো আমার হাতের অবস্থা খুব খারাপ, হাতে টাকাও নাই রে বা, খুব বুঝছো নি? তুমি আমার 1000-1500 টাকা হাওলাত দাও বুঝছো নি? তুমি তো জানো আমার বোন লন্ডন, তাই টাকা পাঠাইলে দিলাই মোরে বা, বুঝছো নি?
হ্যাঁ শুনছি।
আমার একটু তা উপকার করো।
আচ্ছা সমস্যা নাই, আমার আজকে জমা আসে নাই, তারপরে দেখি আমার কত আছে আমি দিতেছি, কিন্তু তোমার হাতে টাকা আসলে দিয়ে দিও আমারে। হ্যাঁ সমস্যা নাই, তোমার যা লাগে তুমি নিও আমার কাছে সব সময় এসে লেনদেন ক্লিয়ার রাখবা, সব সময় পাইবা।
আচ্ছা দিলাম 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 রে বা, দিলাম দিলাম দিলাম।
ভাই ব্রাদার কিসের?
তুমি তো জানো আমার লেনদেন খারাপ না, আমি দিলাম
আচ্ছা আচ্ছা, এ নাও 500 রাখো। হ্যাঁ
500।
আপাতত চলো, আবার লাগলে এসে নিও, সমস্যা নাই ভাই ব্রাদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা রে বা কবির, উপকার করলা, যে উপকার করছো তোমার ঋণ আমি জীবনও শোধ করতে পারতাম না।
আরে কি বন্ধু, ঠিক আছে, ওকে ভালো থেকো।
ঠিক আছে থাকো, যাই কি। ঠিক আছে তুমি ভালো থাকো, আমি যাই কি।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, খোদা হাফেজ।
এ ওগু নয় নিবি মনে হয়, গাড়ি লয়ে টিবো থেকে আইছে, দেখি তার কাছ থেকে দান্দা করা লাগবো। কিতাবে দোস্ত বালা নি রে,
আরে কেডা ইকবাল ভাই, কি অবস্থা?
কিতা তুই টিবে থেকে আইলি নি?
হ্যাঁ মাত্র
আচ্ছা রে বা, আচ্ছা একটা সমস্যা থরি আইছে বুঝছ তুই?
কি ভাই?
আমার তোর টাকা দরকার, আমার 1500 টাকা দে, আমি তোরে আমার বোনদের লন্ডন থেকে টাকা পাঠাইবো, পাঠাইলে আমি তোরে দিলাইমু।
এটা টাকা না, আমি তো টিপ পারে এলাম, মহাজনের টাকা থেকে দিতে পারেনি জমা।
মাঝে জমা নি।
হ্যাঁ মহাজনের জমা।
আচ্ছা দিলা আমারে দুই একের ভিতর দিলাইমু তো, আমি আমার বোনের লন্ডন থেকে টাকা পাঠাইবো, আমি দিলাইমু রে বাদ দে, আমার খুব অসুবিধা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি নাইমা দেখতেছি, আমার কাটে গেছে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে দেখ রে বা, আমার বহুত উপকার হইব।
কয় টাকা আছে তো মহাজনের জমা টাকাই আছে, আমি দিলাম।
তুই দিলা আমারে, দিলা, আমি দিলাইমু তোরে। আচ্ছা
কবে দিতে পারবেন একটু জানায়েন তাহলে।
দিলাইমু রে বা, দুই এক মাঝে দিলাইমু। আমার বোনের লন্ডন থেকে টাকা পাঠাইলে দিলাইমু।
ঠিক
আচ্ছা রে বা নয়ন, উপকার করলে রে বা, আমি তোর এই ঋণ জীবনও শোধ করতাম পারতাম না রে ভাই।
ঠিক আছে, সমস্যা নেই ভাইয়া।
বালা থাকিস, আমি যাই কি রে বা। আজকে বালা দাম হয়ে গেছে, ইনো আর থাকা যাইতো না, এলাকা থেকে বাগি যাই রে বা, তাড়াতাড়ি বাগি যাই।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ চলতেছে, খুব যা ঝামেলার মধ্যে আছি, এখন পরিস্থিতি ভালো না।
ও ভাই অনেক অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ, মাইসে টাকা পোকা দাঁত দেয় ভাই, অবস্থা পুরা খারাপ আন্দোলন, থাকা যায় না এখন আর ইন্দোর।
বেশ। আচ্ছা ইকবালের কি অবস্থা? ইকবালের লগে দেখা হয়?
কোন ইকবাল?
আর ওই যে সিলেটি, এই যে ওর বোন যে লন্ডন থাকে, আরে কয়দিন আগে আমার গ্যারেজে আইছিল, এর কথা কয় আমার থেকে গাড়ি জমা সহ লয়ে গেছে গা।
ও আমার বিপদ
ওর বোনে লন্ডন যেটা থাকে ওটা বেলে টাকা দিব কইছে 2-3 দিন পর, আজকে 6 মাস হয়ে গেছে টাকা দেয় না, বুঝছো? কি একটা বিপদের ভিতরে
আরে ভাই এটা কোন, আমার তো 6 মাস আগে আয়া
হ্যাঁ, 6 মাস আগে।
হুম
ওই কইলে এই সমস্যা এই সমস্যা বাদ পারে, আয়া আমার কয় মামু এই সমস্যা।
ও তো অরিজিনাল বাটপার রে
আরে ভাই,
হ্যাঁ,
ভাই, হায় হায়,
আরে ভাই আমার থেকে 1000 টাকা লেগে গেছে, আমার ক্যাশের টাকা ভাই।
আমি যে মহাজন জমা দিব, আমার এই টাকা লয়ে গেছে।
কেমনে বিশ্বাস করবো মরে? আরো ভালো কথা, আমি শুনছি ওর তো বলে বইনই নাই, ও তো পুরা বাটপার।
হয়তো আমার দেশের বোন লন্ডনে থাকে
আমাকে বলছে যে ওর বোনে লন্ডন থাকে।
একটা ঝামেলা হয়ে গেল ভাই।
ভাই, মানুষের টাকা দেওয়া যায় না।
আর তো
আচ্ছা ওটা কি ইকবালের মতো লাগে না? ওই যাইতেছে।
হ্যাঁ, আরে বাটপারে, আরে ইকবাল ভাই ভালো আছো?
কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই ভাই ভালো আছি ভাই। তোমরা এই জায়গায় এই অসময়ে তোমরা ইনো কিতা লাগি?
ভাই তোমার পাহারা দিতেছিলাম ভাই, তোমার লাগা যে কত রাস্তা যে পাহারা
আচ্ছা তোমরা ভালো আছো নি?
আমরা
ভালো আছো?
দিছি।
ভালো আছি, আপনার কি অবস্থা?
কি অবস্থা তোমার ভাইয়া?
হ্যাঁ, কিতা অবস্থা? আছি ভালো আছি, আল্লাহ রাখছে ভালো ভালো। কিতা অবস্থা?
এই যে আলহামদুলিল্লাহ। তোমার বোন কেমন?
তোমরা লগে দেখাও নাই রে বা, আমি বাড়িতে গেছিলাম বুঝছো নি, আজকে আইছি বাড়ি থেকে।
মামা আমার চিনছেন নি আপনি?
ও মামা আপনি অননি
6 মাস আগে টাকাটা লয়ে গেছেন, অনেক কোনো খোঁজ খবর নাই আপনি।
কিতার টাকা মামা?
আমার 6 মাস আগে যে টাকা লইছিলেন 1000 টাকা ভুলে গেছেন মামা?
মামা আমি টাকা নেওয়ার সময় তোমরা কিতা কইছিলাম তোমরা ভুলি গেছো না কিতা?
হ্যাঁ, আমার তো 1500 টাকা নিচ্ছেন।
তোমরা মনে করিয়া দেখো আমি তোমরা কিতা কইছিলাম, মনে করিয়া দেখো তুমি তাই।
খিতা খিতা কইছিল, খিতা কইছিল। ওরে বাটপা, হ্যাঁ ইটা নি কও তুমি?
তোমার ঋণ আমি জীবনও শোধ করতাম পারতাম না।
আরে কি বন্ধু, ঠিক আছে ওকে।
ঠিক আছে থাকো, যাই।
এই কি বলছিল, কিতা কইছিল? হ্যাঁ,
আরে ভাই তুই মনে করে দেখ কি কইছিল।
উপকার করলে রে বা, আমি তোর এই ঋণ জীবনও শোধ করতাম পারতাম না রে ভাই।
সমস্যা নেই ভাইয়া।
ভালো থাকিস, আমি যাই কি রে বা।
ওরে আল্লাহ রে, এভাবে চুনা লাগাই দিল আমারে।
তোমারে কিতা কইছিলাম তুমিও মনে করিয়া দেখো বুঝছো নি, আমি একেবারে ঠকাইছি না রে বা।
আমারে কি কইছিলেন টাকা লওয়ার সময়?
আমি জীবনেও তোমার ঋণ শোধ করতাম পারতাম না।
না মামা,
আচ্ছা মামা যাই কি, থাকো ভালো থাকো।
এই ঋণ শোধ করতে পারুম না।
তখন মনে পড়ছে নি আমি তোমার কইয়া লইছি রে বা, আমি বেইমানি করছি না রে বা, আমি বেইমানি করছি না তোমরা লগে, বুঝছো নি?
আরে বাপ্পা
তোমরা টাকা নেওয়ার সময় তোমরা 3000 কইছিলাম, মনে আছে নি যে তোমরা ঋণ শোধ করতাম পারতাম না, আমি দিতাম পারতাম না, এর লাগে কইছি আমি শোধ করতাম পারতাম না। ঠিক আছে ভাই থাকো, আমি যাই।
কইলো কি?
হইলো কি?
হইলো কি? আরে বাহ।
চুনাটা দিয়া দিল।
কোটি টাকা লাগে গেল টাকা।